সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১ সেপ্টেম্বর ২০২৪ রোজ রবিবার। তো দর্শক, আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়হাট আপনার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, আজকে আপনাদেরকে কিছু মরিচ দেখাবো। তো দর্শক দেখুন, এই হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দর্শক, এই মরিচ খুব সুন্দর এবং কালারফুল। তো দর্শক, বাংলাদেশে যত মরিচ আছে আপনার তেজা মরিচ, সেই তেজা মরিচের মতোই দেখতে এই কারেন্ট মরিচ এবং এই মরিচের ঝালও খুব বেশি। তো দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ এবং কি চিকন এবং লম্বা মরিচ। তো দর্শক, এই দেশি কারেন্ট মরিচের বাজার গেছে আজকে আপনার সর্বোচ্চ যেটা ভালো একদম কালারফুল মরিচ ৯,০০০ টাকা মাত্র। তো দর্শক, বাজার আগের থেকেই তুলনায় অনেকটাই কম, তারপরও কিছুদিন আগের থেকে বাজার বেশি। কিছুদিন আগে এই মরিচের দাম ছিল দর্শক ৮,০০০ টাকা, এখন আবার এই মরিচের দাম একটু বাড়তি, এখন এই মরিচ বিক্রি হচ্ছে ৯,০০০ টাকায়। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান, আজকে আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। তো আজকে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টির কারণে সবাই মরিচ ভালোভাবে কিনতে পারে নাই। তো দর্শক, তবে আমদানি ছিল খুব সুন্দর এবং মরিচের কোয়ালিটিও খুব ভালো। তো দর্শক দেখুন, এ হচ্ছে আপনার জিরা মরিচ। তো দর্শক, এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা। দেখুন কত সুন্দর লাল টকটকে কালার জিরা মরিচ এবং কালারফুল। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি এখান থেকে মরিচ ক্রয় করে নিতে পারবেন। তবে ইনি কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি মরিচ নিতে পারবেন। তো দর্শক, যদি কেউ নিতে চান অবশ্যই ফোন দিবেন। এবং এখানে সুন্দর একটি সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন ইনি। প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, আপনি যে ১,০০০ টাকা দিবেন, এই টাকা আপনার মালের যে মূল মূল্য আছে সেই মূল্য থেকে আবার মাইনাস করা থাকবে। তো দর্শক দেখুন, এ হচ্ছে আজকের মরিচের কোয়ালিটি। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ। দর্শক, এই ছেঁকা মরিচের বাজার গেছে আজকে আপনার ৬,৫০০, ৬০০, ৭০০। তো বাজার আগের থেকে অনেকটাই এক বেড়ে গেছে। এই মরিচ আপনার এক সপ্তাহ বা ৭-৮ দিন আগে এই মরিচের দাম ছিল মাত্র ৫,৫০০ টাকা। তো দর্শক, এই কালিয়াগঞ্জ হাটেই এই মরিচের বাজার ছিল ৫,৫০০ টাকা। সেই ৬-৭ দিনের ব্যবধানে দর্শক এখন আবার এই মরিচের বাজার ৬,৫০০, ৬০০, ৭০০ টাকা। তো দর্শক দেখুন, আপনারা দেখতেই পারতেছেন যে আজকে বৃষ্টি, সকাল থেকে একটু হালকা হালকা বৃষ্টি, তো তার মধ্যেও বেচা কিনা হালকা পাতলা যা হয়েছে আর কি ভালো হয়েছে। তো দেখুন অনেক মানুষ এই মরিচ কিনতে পারে নাই, প্লাস্টিক ঢাকা দিয়ে রাখছে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, কেউ যদি এই পঞ্চগড় জেলায় এসে সোহান ভাইয়ের কাছ থেকে মরিচ নিতে চান তাহলে তাও পারবেন। আসসালামু আলাইকুম, আবার।